আমরা ছোটবেলা থেকে আকাশ থেকে বৃষ্টি বলতে শুধুমাত্র জলের বৃষ্টিকেই বুঝেছি, কিন্তু এমনটাও কি কোনো সময় সম্ভব যেখানে আকাশ থেকে ঝরে পড়ছে বৃষ্টির মতো বড় বড় বাক্স এবং সেই বাক্সর মধ্যে ভরা রয়েছে বিভিন্ন আগ্নেয়াস্ত্র, যেমন A K forty seven, grenade launcher, hand grenade, pistol, এছাড়াও প্রচুর পরিমাণ কার্তুজ। আপনারা বলবেন এমনটাও কি কোথাও সম্ভব? হ্যাঁ, এমনটাই ঘটেছিল, তাও আমাদের এই বাংলার বুকে। কিন্তু কবে, কোথায়, কিভাবে এবং কি রয়েছে এই নেপথ্যের কাহিনী, আসুন তাহলে জেনে নেওয়া যাক। সাল উনিশশো পঁচানব্বই, আঠেরোই ডিসেম্বর, একটি শীতের সকাল। পুরুলিয়া জেলার বেলামো, ঝালদা প্রভৃতি গ্রাম অঞ্চলে ও তার আশেপাশে বিভিন্ন গ্রাম অঞ্চলে দেখা গেল এক অবাক করা দৃশ্য। মাঠে খেতে ছড়িয়ে রয়েছে বড় বড় বাক্স। সকালবেলা উঠেই গ্রামবাসীরা এই দৃশ্য দেখে জড়ো হয়ে কৌতূহলবশত তারা সেই বাক্সগুলোকে খুলল এবং বাক্স খোলা মাত্রই তাদের চোখ ছানাবড়া হয়ে গেল। এই বাক্সর মধ্যে ভরা রয়েছে বিভিন্ন আগ্নেয়াস্ত্র, যেগুলোর কথা আমি ভিডিও শুরুতেই বলেছি। যথারীতি খবর পৌঁছালো সেখানকার স্থানীয় থানাতে। স্থানীয় থানার অফিসাররা সেখানে এসে তদন্ত করে তার গুরুত্ব বুঝতে পেরে পুলিশের সদর দপ্তরে খবর দিলেন। সেখান থেকে খবর পৌঁছালো কলকাতা এবং কয়েক ঘন্টার মধ্যেই খবর পৌঁছালো দিল্লি পর্যন্ত। কয়েক ঘন্টার মধ্যেই ছড়িয়ে পড়ল বিভিন্ন নিউজ মিডিয়াতে এই খবর। এই ধরনের ঘটনা ভারতবর্ষ কেন, পৃথিবীর ইতিহাসে এক বিরলতম ঘটনা। শুরু হলো পুলিশের তদন্ত। প্রশ্ন উঠল, এই বড় বড় অস্ত্রভর্তি বাক্সগুলো ক্ষেত বা মাঠের মাঝখানে এলো কোত্থেকে? সেগুলোকে যে গাড়ি করে নিয়ে যাওয়া হয়নি তার প্রমাণ হলো তার আশেপাশে কোনো টায়ারের দাগ পাওয়া যায়নি। এছাড়াও এই বাক্সগুলো যেরকম জায়গায় পড়েছিল সেখানে কোনো গাড়ি যাওয়া প্রায় অসম্ভব, এবং গেলেও যে কোনো ধরনের টায়ারের দাগ না রেখে চলে আসবে সেটাও প্রায় অসম্ভব। পুলিশের জিজ্ঞাসাবাদে উঠে এলো এক নতুন তথ্য। বেশ কিছু গ্রামবাসী জানালো তারা আগের দিন রাত্রেবেলা একটি প্লেন বা উড়োজাহাজের আওয়াজ শুনেছে যা খুবই নিচ দিয়ে গিয়েছিল, এমনকি সেই আওয়াজে প্রায় অনেক গ্রামবাসীরই ঘুম পর্যন্ত ভেঙে গিয়েছিল। দীর্ঘ তদন্তের পর আর কোনো ধরনের সম্ভাবনা না দেখে অবশেষে পুলিশ স্থির করল, ব্যাপারটি তাজ্জব হলেও এটাই সত্য যে সেই প্লেন থেকেই এই বড় বড় অস্ত্রভর্তি বাক্সগুলোকে নিচে ফেলা হয়েছে। একুশে ডিসেম্বর সাল উনিশশো পঁচানব্বই, ঠিক এই ঘটনার তিন দিন পরে মুম্বাই বিমানবন্দর থেকে পুলিশ গ্রেপ্তার করল ছয়জন বিদেশি নাগরিককে। পরবর্তীকালে খবরে জানা গেল এই ছয়জনই ছিল সেই অস্ত্র বৃষ্টির পিছনে মূল অভিযুক্ত। থাইল্যান্ড থেকে করাচি যাওয়ার পথে মুম্বাই বিমানবন্দরে এই বিমানটিকে নামতে বাধ্য করা হয় এবং সেখান থেকেই গ্রেপ্তার করা হয় এই ছয়জনকে। এই ছয়জনের মধ্যে পাঁচজন ছিলেন লাটভিয়া দেশের নাগরিক ও একজন ছিল ব্রিটেনের নাগরিক। তদন্তে আরও জানা যায় এই ব্রিটিশ নাগরিক, যার নাম পিটার ব্লিচ, তিনি ব্রিটেনের গুপ্তচর সংস্থা এমআই ফাইভের সঙ্গেও যুক্ত ছিলেন।
ধীরে ধীরে তদন্ত এগোতে থাকলে এও জানা যায় সেখান থেকে গ্রেপ্তার হয়েছিলেন ছয়জন, কিন্তু সেই বিমানে উপস্থিত ছিল সাতজন। কিন্তু সেই গ্রেপ্তার না হওয়া ব্যক্তি কে এবং তিনি কিভাবে মুম্বাই বিমানবন্দর থেকে পালিয়ে যেতে সক্ষম হলেন তা আমরা ভিডিওতে আগে আলোচনা করব। যে বিমানটির মাধ্যমে এই অস্ত্র বৃষ্টি করা হয়েছিল তার ইতিহাস সম্পর্কে ঘেঁটে জানা যায় এটি একটি রাশিয়ায় তৈরি মালবাহী প্লেন এবং এই বিমানটি কেনা হয়েছিল বুলগেরিয়া থেকে। এই বিমানটি প্রথম আকাশে পাড়ি দেয় বুলগেরিয়া থেকে টার্কি, টার্কি থেকে ইরান, ইরান থেকে করাচি এবং করাচি থেকে উত্তরপ্রদেশের বেনারস। সেখানে এই বিমানটি আট ঘন্টা লে অফে ছিল, সেখানে তার রিফিউলিং হয়েছিল এবং সেখান থেকে বিমানটি উড়ে চলে যায় পুরুলিয়ার উদ্দেশ্যে, যেখানে এই অস্ত্রবৃষ্টি ঘটে। সেখান থেকে এই বিমানটি যায় কলকাতা, কলকাতা থেকে এই বিমানটি চলে যায় থাইল্যান্ড এবং সেই থাইল্যান্ড থেকে পুনরায় করাচি যাওয়ার পথে এই বিমানটিকে মুম্বাই বিমানবন্দরে নামতে বাধ্য করা হয়। তারপরেই সেই বিমান থেকে ছয়জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। দেশের বায়ুসীমার মধ্যে প্রবেশ করে একটি বিমান কিভাবে এতগুলো অস্ত্র দেশের কোনো এক জায়গায় ফেলে দিতে পারে, এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করলো কেন্দ্র সরকারের বিরুদ্ধে। তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন পি ভি নরসিংহা রাও। তিনি এই ঘটনার তদন্তের ভার তুলে দিলেন সিবিআই এর হাতে। সিবিআই এর রিপোর্টে উঠে এলো কিছু আশ্চর্যকর তথ্য। এই সমস্ত অস্ত্রই ছিল আনন্দমার্গীদের জন্য। আনন্দমার্গী কারা তা নিয়ে আলাদা করে বলার কিছু নেই, কিন্তু যারা জানে না তাদেরকে বলে রাখা দরকার, আনন্দমার্গী হলো ইসকন বা অন্যান্য সনাতন ধর্মীয় সংস্থাদের মতন একটি সংস্থা। তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর নেতৃত্বে বামপন্থী সরকারের সঙ্গে আনন্দমার্গীদের যে রক্তাক্ত ইতিহাস রয়েছে তা প্রায় সকলেরই জানা। সিবিআই এর রিপোর্টে এটিও বলা হয়, যেহেতু আনন্দমার্গের প্রধান কার্যালয় ছিল পুরুলিয়াতে, তাই সেই অস্ত্রগুলিকে পুরুলিয়াতেই ফেলা হয়েছিল, যাতে সেখান থেকে তারা পশ্চিমবঙ্গের তৎকালীন বামপন্থী সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে। গ্রেপ্তার হওয়া ছয়জনের কাছ থেকে অস্ত্রের সংখ্যার যা বর্ণনা পাওয়া যায় এবং পুলিশ যে পরিমাণ অস্ত্র উদ্ধার করেছিল তার মধ্যে রয়েছিল বিস্তর ফরাক। পুলিশের উদ্ধার করা অস্ত্রের সংখ্যার পরিমাণ ছিল গ্রেপ্তার হওয়া ছয়জনের বর্ণনা দেওয়া অস্ত্রের সংখ্যার তুলনায় অনেকটাই কম, অর্থাৎ বেশ কিছু অস্ত্র চুরি হয়ে গিয়েছিল পুলিশের হাতে পৌঁছাবার আগেই। সিবিআই তার রিপোর্টে এটাও দাবি করে সেই চুরি যাওয়া অস্ত্রগুলো জমা রয়েছে পুরুলিয়ার আনন্দমার্গের প্রধান কার্যালয়ে, যার পরিকল্পনা ছিল পরবর্তীকালে পশ্চিমবঙ্গের বামপন্থী সরকারের বিরুদ্ধে এই অস্ত্রের মাধ্যমে বিদ্রোহ করা।
যদিও উপযুক্ত প্রমাণের অভাবে সিবিআই এর এই রিপোর্টকে সম্পূর্ণভাবে নাকচ করে দিয়েছিল আদালত। এই ঘটনা ছাপ ফেলেছিল তৎকালীন ভারতবর্ষের রাজনীতি এবং বিশ্বে ভারতবর্ষের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের উপরে। আদালতে সিবিআই এর এই রিপোর্ট নাকচ হয়ে গিয়েছিল, কিন্তু তৎকালীন মহলে বেশ কিছু আরও তথ্য ও আরও নতুন কিছু থিওরি ঘোরাফেরা করতে শুরু করে, যার মধ্যে একটি উল্লেখযোগ্য তথ্য ছিল আসলে এই অস্ত্রগুলো ভারতবর্ষের জন্য নয়, ছিল বাংলাদেশের কিছু উগ্রপন্থীদের জন্য। কিন্তু পাইলট ভুলবশত সেটি বাংলাদেশের জায়গায় পুরুলিয়াতে ফেলে দিয়েছিল। এছাড়া এও বলা হয়ে থাকে এই অস্ত্রগুলি ছিল মায়ানমারে কাচিন নামে এক বিদ্রোহী গ্রুপদের জন্য, যা পাঠিয়েছিল আমেরিকার গুপ্তচর সংস্থা সিআইএ। তৎকালীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী পি ভি নরসিংহ রাওয়ের নেতৃত্বে কংগ্রেসের সরকার ছিল। দেশের সুরক্ষা ব্যবস্থা নিয়ে সরকারের উপর প্রশ্ন উঠতে শুরু করে, কিভাবে একটি বিমান এইরকমভাবে দেশের বায়ুসীমার মধ্যে দিয়ে এইরকম একটি ঘটনা ঘটাতে পারে। দেশের কোনো ধরনের তদন্তকারী সংস্থাই এর বিন্দুমাত্র আভাস পেল না। তদন্ত যত এগোতে থাকে তখন জানা যায় ব্রিটিশ গুপ্তচর সংস্থা এমআই সিক্স ভারত সরকারকে এই ঘটনা সম্বন্ধে পূর্বাভাস দিয়েছিল। তথাপি ভারত সরকার কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি, এমনকি উপযুক্ত সময়ে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারকেও এই সম্বন্ধে কোনো রকম তথ্য দেয়নি। কেন্দ্র সরকারের বিরুদ্ধে এই তথ্য আরও জোর পায়, কারণ তৎকালীন কংগ্রেসের নেতৃত্বে কেন্দ্র সরকার ও বামপন্থীদের নেতৃত্বে রাজ্য সরকারের মধ্যে রাজনৈতিক সংঘাত লেগেই থাকত। ফলে কেন্দ্র সরকারের বিরুদ্ধে এই অভিযোগটা আরও জোরালো হয় যে যে কোনো রকমভাবেই পশ্চিমবঙ্গের আইনি ব্যবস্থাকে বিঘ্নিত করে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করাই ছিল কেন্দ্র সরকারের একমাত্র উদ্দেশ্য। মুম্বাইয়ের বিমানবন্দর থেকে মুম্বাইয়ের বিমানবন্দর থেকে গ্রেপ্তার হয়েছিল ছয়জন, সে কথা আগেই বলেছি। কিন্তু পরবর্তীকালে জানা যায় সেখানে ছয়জন নয়, সাতজন উপস্থিত ছিলেন। সাত নম্বর জন ছিল কিম ডেভি নামে এক ব্যক্তি। সে ছিল একজন ডেনমার্কের নাগরিক। সে সেই বিমানবন্দর থেকে কিভাবে পালিয়ে গিয়েছিল বা তাকে সেখান থেকে কে বাঁচিয়েছিল তা আজও রহস্য ঘেরা রয়েছে। কিম ডেভি মুম্বাই এয়ারপোর্ট থেকে প্রথমে কাঠমান্ডু এবং সেখান থেকে নিজের দেশ ডেনমার্কে ফিরে চলে যায়। বিচারে গ্রেপ্তার হওয়া ছয় জনের যাবজ্জীবন কারাদণ্ড হয়। কিন্তু সাল দুই হাজার সালে তৎকালীন রাষ্ট্রপতি কে আর নারায়ণ লাটভিয়ার পাঁচজন নাগরিকের শাস্তি মাফ করে দেন। চারই ফেব্রুয়ারি দু হাজার চার সালে তৎকালীন ভারতবর্ষের রাষ্ট্রপতি আব্দুল কালামও অবশিষ্ট একজন বন্দী সেই ব্রিটিশ নাগরিকের শাস্তি মাফ করে দেন এবং সে চিরকালের জন্য ভারতবর্ষ ছেড়ে চলে যায়।
দু হাজার এগারো সালে কিম ডেভি একটি পত্রিকাতে সাক্ষাৎকার দিয়ে জানিয়েছিলেন, পুরুলিয়ার এই ঘটনা সম্বন্ধে তৎকালীন ভারত সরকার, সিবিআই, র সমস্ত সংস্থাই আগে থেকেই জানতো এবং সে এও দাবি করে তৎকালীন কেন্দ্র সরকার চেয়েছিল পশ্চিমবঙ্গে আইনি অস্থিরতা সৃষ্টি করতে। এই ঘটনার প্রায় আজ উনত্রিশ বছর পূর্ণ হয়েছে, রয়ে গেছে ভারতবর্ষের ইতিহাসের পাতায় একটি রহস্য হিসাবে। অনেক তথ্যই বাইরে এসেছে, অনেক তথ্যই রয়ে গেছে রহস্যে ঘেরা। বিভিন্ন সময় ভারত সরকার কিম ডেভিকে ভারতবর্ষে এনে তার বিরুদ্ধে মামলা চালাতে চাইলেও আইনি জটিলতার জন্য তার সম্ভব হয়ে ওঠেনি। কিম ডেভির মৃত্যুর সাথেই হয়তো এই রহস্য চিরকালের জন্য বিলীন হয়ে যাবে সময়ের গর্ভে।